বারবার আসা যাওয়া এই খেলাটা কেন খেলছেন, কি দরকার ছিল? চয়নের কথা, এটা কমপ্লেন। ভালো মানুষ বেশি কষ্ট পায় কেন? তোমার তো সিস্টেম ভুলভাল। দেখছি লোকটা কত ভালো, অথচ এত কষ্ট পাচ্ছে, তাই না? ছাড়ো, আমি এত ভালো, আমাকে কষ্ট দেওয়ার মানে কি তোমার? তাহলে কমপ্লেন ব্লেম ভগবানের। যাই হোক, এগুলো আমাদের থাকে, আর বড় মানুষের কমপ্লেন তো থাকেই, কি বলো? হ্যাঁ, বড় মানুষ, বড় বড় মানুষদের কমপ্লেন থাকে, আর ভগবানের তো থাকতেই পারে, তাই না? কৃষ্ণর কত দোষ, তাই না? কি বলো? কৃষ্ণর তো অনেকে দোষ বার করেন। তো শোনো এই ঘটনাটা। তো আপনার সিস্টেমের সিস্টেম ভুলভাল, আপনার সিস্টেম ঠিক মতো কাজ করে না। আমি হলে এটা অন্যরকম করতাম। বলে কেমন? বলে এই যে ঠাটা পড়া রোদ, এত রোদ, এত তাপ, আপনারই তো সৃষ্টি সূর্য, তাহলে এত তাপ, এত ঠাটা পড়ে, এই ধর আমি শুধু শীতই দিতাম, বা শীতও দিতাম না, গরমও দিতাম না, একদম না শীতোষ্ণ। কি বলো? কলকাতার লোকরা তো বেশি কষ্ট পায় গরমে, এত গরম দেওয়ার কি দরকার? আবার যখন ঠান্ডা পড়ে ইউপি এমপির লোক, বৃন্দাবনের মানুষটা বলে এত ঠান্ডা দেওয়ার কি দরকার? তো কমপ্লেন তো আমরা করি প্রকৃতির এগেনস্টে, মানে ঈশ্বরের এগেনস্টে, মানে সিস্টেমের এগেনস্টে, মানে ভগবানের এগেনস্টে। দীপালি তো অনেক কমপ্লেন আছে বোধহয়, না দীপালি? আচ্ছা, ভগবানের উপরে কমপ্লেন আর কি। আদালত যদি থাকতো, ভগবান যদি দেখতে পাইতো, তাহলে কত যে কেস করতো ভগবানের নামে ভাবা যায় না। হিউজ কেস আসতো, ভগবানের বিচার চাই। তো যাই হোক, তো ওয়েদার এরকম একদম নাশীতোষ্ণ করে দেওয়া উচিত আপনার সিস্টেমকে। বলে তাহলে একটা বছরের জন্য বা একটা সিজনের জন্য তুমি নাও সিস্টেম হাতে। বলে হ্যাঁ, তো উনি নিচে সিস্টেম সিস্টেম নিয়ে নাশীতোষ্ণ করে দিচ্ছে। কুল কুল, পুরো ব্যাঙ্গালুরের ওয়েদার, বুঝছো?
যুক্ত ক্রিয়াযোগ, সুষুম্না অন্তর্মুখী প্রাণায়াম, শাম্ভবী মহামুদ্রা, কপালভাতি শিখতে চাইছেন? প্রতি সপ্তাহে মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার রাত আটটা থেকে নটা অবধি জুম অনলাইনে নিজের বাড়ি বসেই শিখতে পারবেন। যোগাযোগ Gyani Guru community, phone number nine nine zero three six eight zero one four six.